আসসালামু আলাইকুম, village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে হচ্ছে আমি ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। সকাল থেকে শুরু করা বলতে হচ্ছে উঠে মানে আমার ঘর গুছানো কাজ সব কিছু শেষ করে নাস্তা করে তারপর হচ্ছে একটু মেশিনে বসছি। আসলে অনেক দিন ধরেই চেষ্টা করি মানে একটু একটু বসার জন্য, কিন্তু আসলে বসাই হয় না। কারেন্টেও একটু ঝামেলা করে, আর আমার রুমে হচ্ছে অন্ধকার, বিদ্যুৎ না থাকলে মানে মেশিনে দেখা যায় না ভালো, সেজন্য। তারপর ছোট মেয়ে যেহেতু আছে, আমি যদি মেশিনে বসি তাহলে আগে ওর বসা লাগবে। আমি সেলাই করি জামা, মানে ছোট ছোট মানে মাত্র কমপ্লিট কথা এখনও বলা শিখে নাই। তো যাই হোক, আমি সকালে সব কাজ শেষ করে হচ্ছে এখন আমার জন্য একটা জামা সেলাই করব। আমি জামাটা আগেই কেটে রাখছিলাম, তো যদি আমি বসতে পারি তাহলে আমার সময় লাগে না সেলাই করতে। তো চেষ্টা করি দেখি কতক্ষণ মানে হয়। তো একটা জামা সেলাই করতে বেশি যদি সময় লাগে, উঠা বসা মানে 1 ঘন্টায় হয়ে যায়। যেহেতু আমার মেয়ে নিয়ে আমি পারি না, একটা থ্রি পিসই কিন্তু 1 ঘন্টায় মানে সালোয়ার আর জামা কমপ্লিট করতেই যারা অভিজ্ঞ টেইলার্স তাদের 1 ঘন্টায় হয়ে যায়। আর আমি যেহেতু ছোট মেয়ে নিয়ে আমি কাজটা করতেছি, আমি আসলে একটানা কাজটা করতে পারি না। আর মাঝে মধ্যে ওকে নিতে হয় বা ওকে আনতে যাইতে হয়, ওর কান্না থামাইতে হয়, মানে বিভিন্ন ই করে আমার একটু সময় বেশি লাগবে। তো দেখি আজকে হচ্ছে শুক্রবার যেহেতু, মানে আমি আজকে ভিডিওটা করছি আজকে শুক্রবারের, কিন্তু জানি না আমি আপলোড কবে করতে পারবো, কারণ আমার এখানে কারেন্টে প্রচুর সমস্যা করে। আর যেহেতু এখন ওয়াইফাই ব্যবহার করতেছি, তো গ্রাম যেহেতু মানে ওয়াইফাইতেও সমস্যা করে, কারেন্টে সমস্যা করে, দুইটা মিলে আসলে আমি আছি খুব প্যারার মধ্যে। তো অলমোস্ট কমপ্লিট করতে পারলাম। কমপ্লিট করতে করতে আমার প্রায় 10:30টার বেশি বেজে গেছে। তো 10:30 যেহেতু বাজছে, আমার রান্নাও বসাতে হবে, তাই আমি হচ্ছে আগে হচ্ছে আজকে শর্টকাট রান্না করব। আজকে ডাল ভাত আর হচ্ছে ভেন্ডি ভাজি করব। আমি ভাবতেছি আজকে মানে কাটাকুটা একটু পরেই করব, আগে হচ্ছে রান্না বসায় মানে চুলা ধরায় নিই, তারপর শুধু ভেন্ডি তো ওইটা পরেও করতে পারবো। তো এই যে যেমন কথা তেমন কাজ, আমি হচ্ছে আগে রান্না বসায় নিছি, ডাল ভাত চুলায় দিয়ে তারপর হচ্ছে ভেন্ডিটা কুচায় নিছি। আর এ পর্যায়ে হচ্ছে আমি আমার প্রিয় ভাইয়া এবং আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রতিদিনই বলি আমি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কোথাও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। আর প্লিজ ভাইয়া এবং আপুরা কিছু মনে করবেন না, আমাকে কিছু কিছু ভাইয়া এবং আপুরা মেসেজ করে, কিন্তু আমি তাদের মেসেজের আসলে রিপ্লাই দিতে পারি না। এটা কি একটা সমস্যা আমি বলতে পারি না, আমি ঠিকও করতে পারতেছি না। কারো কাছে যে আমি আসলে দেখাবো, আমি এটা শেয়ারও করতে পারতেছি না। দেখি আমি নেক্সটে মানে ভবিষ্যতে কি করা যায়, তো চেষ্টা করবো। এই তো আমার হচ্ছে ডাল ভাত চুলায়, আর হচ্ছে যে ভেন্ডিটা কুচানো প্রায় শেষ। মানে ভেন্ডিটা অনেক দিন পরে আজকে আনলাম, দীর্ঘদিন ভেন্ডি খাওয়া হয় নাই। আমার একটা পছন্দের খাবার, মানে আমি হচ্ছে সবজি সবটাই আসলে খুব পছন্দ করে খাই। মানে সবজি শাক আমার এত ভালো লাগে যে আমার হচ্ছে মাছ গোস না হলেও চলবে, শুধু যদি সবজি হয় তাহলে আমি মানে শান্তি। আর আমরা যেহেতু গৃহিণী, আমাদের আসলে অনেক কিছুই হিসাব করে চলতে হয়। দেখা যাচ্ছে প্রতিদিন আমরা মাছ গোস চাইলেই মানে খাইতে পারি না, যেহেতু মধ্যবিত্ত, স্বামীর ইনকাম বুঝে তারপর ব্যয় করতে হবে। মানে আশেপাশে সব কিছু মিলাইয়েই আমাদের হচ্ছে একটু হিসাবই হতে হয়, কিছু করার নাই। এটা হচ্ছে আমাদের অভ্যাস আছে, সমস্যা নাই। তো যাই হোক, আজকে হচ্ছে একদম শর্টকাট রান্না, ডাল আর ভেন্ডি ভাজি করব। আর হিসাবই বলতে এটাই, হ্যাঁ, আমি চাইলেই পারি প্রতিদিন মাছ গোস খাওয়ার। আমার এটা হয় যেহেতু মেয়ে আছে, মাছ গোস আমার এটা বেশি খাওয়া চলে। তারপর ওই যে বললাম, মানে একটু হিসাব যদি না হয় তাহলে তো ঝামেলা হবে। আর যেহেতু আমার মেয়ের বাবা হচ্ছে প্রবাসে থাকে, সেও দীর্ঘদিন মানে কতদিন আর প্রবাসকাল কাটাবে, তাই চেষ্টা করি আমিও তার কষ্টের পাশাপাশি নিজেও একটু মানে যদি একটু হিসাবই হয়ে সংসারের আয় বাড়াতে পারি বা উন্নতি করতে পারি তাহলে মন্দ কিসের। আর যেমনটা এই যে ধরেন আমি একটা আজকে থ্রি পিস বানালাম, এই থ্রি পিসটা আমার যদি আমি বাজারে বানাইতে দিতাম টেইলার্সের কাছে, তাহলে যদি কম করেও হতো তাহলে 200 টাকা, 200 টাকা লাগতো। কিন্তু আমি একটু পরিশ্রম করে যদি 1 ঘন্টা 2 ঘন্টা ব্যয় করে সংসারের কাজের ফাঁকে যদি নিজের কাজটা নিজে তৈরি করতে পারি, তাহলে দেখা যায় 200 টাকা ঠিক আছে, কম না, মানে কম, খুবই কম, সামান্য হাতে গোনা। এটা অনেকে বলতে পারেন যে 200 টাকা মানে নিজে কাজ করে আবার কি এটার গৌরব।
আজ বাতাস নাই, এখানেও বাতাস নাই।
আসলে গৌরব না, আমার কাছে ভালো লাগে যে আমি আমার নিজের কাজ নিজে করতে পারি, মাশাআল্লাহ। তো এই তো মানে রান্নাবান্না, আমার জামাটা সেলাই করে তারপর হচ্ছে রান্নাবান্না করতেছি। আজকে চেষ্টা করব জামাটা পরার জন্য। আমার জামাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, শুধু সালোয়ারটা। তো রান্না শেষে আমি এটাও চেষ্টা করব পরার জন্য। আসলে কাজ চেষ্টা করলেই কিন্তু হয়ে যায়। অলসতা যদি আমি আমার গায়ে মাখি তাহলে কিন্তু আমাকে অলসতা জড়ায় ধরবে। যাই হোক, আপনাদের অনেক কথা বললাম।
আমি বরাবরই চেষ্টা করি, প্রবাসী স্বামী যেহেতু প্রবাসে বসে কষ্ট করে, তার টাকাটা মানে হিসাব করে খরচ করার জন্য সংসারে কিভাবে উন্নতি হয় সেই চেষ্টা করি। তো যাই হোক, আজকে হচ্ছে এই শর্টকাট রান্না অনেক ভালো হয়েছে। মানে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে তো ভয়েস দিছি এই। আর সাথে হচ্ছে আমার ওই একটু আচার ছিল, মানে ঝাল বোম্বাই মরিচের আচার, তো দারুণ লাগছে। অবশ্য আমার খাওয়ার ভিডিও আপনাদের সাথে বেশি শেয়ার করি না, বেশি কি শেয়ার করাই হয় না, কারণ মেয়েকে খাওয়ানোর পরে হচ্ছে আমি যেভাবে যেমন পারি ওইটা ওইভাবেই খেয়ে নিই। মানে পরিপাটি হয়ে আছে না, সাজায় গুছায় একটা খাওয়া দাওয়ার মানে ই করা, সেটা আমার কখনোই হয় না। দেখি নেক্সটে চেষ্টা করব। তো আমি হচ্ছে ভেন্ডিটার জন্য একটু পেঁয়াজ ভেজে নিতেছি, তার মধ্যেই হচ্ছে পেঁয়াজের মধ্যে একটু লবণ আর হালকা হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর কাঁচামরিচ আমি ভেন্ডির সাথেই একসাথে দিয়ে দিছি। তো ভেন্ডিটা এখন দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তেলের মধ্যে পেঁয়াজটা মানে লবণ আর হলুদ দিলে হয় কি, মানে সম্পূর্ণ ভেন্ডিতে সুন্দরভাবে লেগে যায় তেলের সাথে। আর উপরে দিলে মানে আমার কাছে ভালো লাগে না, জায়গায় জায়গায় হলুদ বেশি হয় কম হয় সেটা। তো আজকে আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর
দুপুরে খাওয়া দাওয়ার পরে মেয়ে নিয়ে ঘুমাইছিলাম, তারপর কারেন্ট ছিল না সারা বিকেল। তো সন্ধ্যার পরে আমি একটু এই তো আমার আজকে যে জামাটা আমি তৈরি করছি সেইটার একটু ভিডিও আমি আমার প্রিয় ভাইয়া এবং আপুদের সাথে শেয়ার করতেছি। তো কেমন হয়েছে আমার জামা বানানো? আমার কাছে তো খুবই খুবই সুন্দর হয়েছে, মানে পরে পরে আমি মানে আরাম পাইতেছি, একটা শান্তি, আলাদা একটা শান্তি অনুভব করতেছি, যেহেতু নিজের হাতে তৈরি করা জামা। তো এভাবেই হচ্ছে ছোটোখাটো জিনিস দিয়েই সংসারে উন্নতি করা সম্ভব, আমি যেটা মনে করি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে পারেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।